আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আশা করছি তোমরা সকলে ভালো আছো এখন শুরু করব তোমাদের প্রাথমিক গণিত বইয়ের সাত নম্বর পৃষ্ঠা থেকে শুরু করব চলো আমরা দেখিনি প্রশ্ন এটি মূল প্রশ্ন নিচের ছবিতে দেওয়া টিকিটগুলো ফুটবল খেলার জন্য বিক্রি করা হবে কতগুলো টিকিট আছে এখানে পূর্বের ভিডিওতেও আমরা এগুলো গণনা করেছি তাই আশা করি তোমাদের কষ্ট হবে না চলো আমরা একটু গণে দেখিনি এই রকম দশটি এক হাজার দিয়ে হয় দশ হাজার বা এক অযুত তাহলে এই ধরনের আছে আটটি বক্স তাহলে আমরা এখানে লিখব আট অযুত সমান রয়েছে কয়টি বক্স এরপরে হাজার হাজার রয়েছে এখানে তিনটি আমরা হাজার দেখিনি হাজারের বান্ডিল রয়েছে এখানে এক দুই এবং তিনটি তাহলে হাজার লেখা হয়েছে তিনটি এবং শতকে রয়েছে তিনটি চারটি পাঁচটি ছয়টি এবং ষাটটি দশকে কোনো নেই তাহলে দশকে শূন্য এবং এককে রয়েছে মাত্র তিনটি এরপর দেখো আমরা সংখ্যাটি পড়ি তিরাশি হাজার চারশত তিয়াত্তর এবং লিখলে তিরাশি হাজার চারশত তিয়াত্তর এটার যদি স্থানীয় মান নির্ণয় করি প্রথমে যেটি রয়েছে তিন একক স্থানীয় মান হলো তিন এবং পরটি রয়েছে সাত দশক স্থানীয় মান হলো সত্তর এরপরটি রয়েছে চার শতক তাহলে স্থানীয় মান চারশো এরপরটি রয়েছে তিন হাজার তাহলে স্থানীয় মান হবে তিন হাজার এরপরটি রয়েছে আট অযুত আট অযুত মানে আশি হাজার এক অজুত সমান দশ হাজার হলে আট অযুত সমান এবং এই দুইটিকে একসাথ করে তিরাশি হাজার পরের সংখ্যাগুলো দেখি চলো প্রথমে সংখ্যাগুলো উচ্চ স্বরে পড়ি কথায় লিখি এবং উপরের মতো করে স্থানীয় মান নির্ণয় করি এই সংখ্যাগুলোর এখন আমরা স্থানীয় মান নির্ণয় করবো প্রথমে যে সংখ্যাটি রয়েছে সেটি হলো তেইশ হাজার পাঁচশো সতেরো তাহলে তেইশ হাজার পাঁচশো সতেরো যদি স্থানীয় মান নির্ণয় করি আমরা এরপর দেখো প্রথমটি রয়েছে সাত তাহলে সাত একক স্থানীয় মান হবে সাত এরপর রয়েছে এক দশক তাহলে স্থানীয় মান হবে দশ এরপর রয়েছে পাঁচ শতক স্থানীয় হবে পাঁচশো এরপর রয়েছে তিন হাজার তাহলে স্থানীয় মান হবে তিন হাজার এরপর হলো যে দুই অযুত তাহলে দুই অযুত সমান বিশ হাজার এই দুটিকে একসাথে সর্বমোট তেইশ হাজার এবং তা যদি আমরা কথায় লিখি তেইশ হাজার পাঁচশত সতেরো খেয়াল করো দুই নম্বরে একান্ন হাজার তিনশো সাতচল্লিশ একান্ন হাজার তিনশো সাতচল্লিশের মধ্যে প্রথমে যেটি রয়েছে সেটি হলো সাত একক স্থানীয় মান হলো সাত পরেরটি রয়েছে চার দশক স্থানীয় মান হলো চল্লিশ এরপরটি রয়েছে তিন শতক স্থানীয় মান হলো তিনশো এরপরটি রয়েছে এক হাজার স্থানীয় মান হলো এক হাজার এরপর রয়েছে পাঁচ ও যুদ স্থানীয় মান হল পঞ্চাশ হাজার সর্বমোট এই দুটি মিলে একান্ন হাজার একসাথে এই দুটি মিলে একান্ন হাজার এবং এটি যদি আমরা লিখি একান্ন হাজার তিনশত সাতচল্লিশ এরপর সংখ্যাটি দেখো তিরানব্বই হাজার সাত তাহলে আমরা যদি এটির স্থানীয় মান নির্ণয় করি তিরানব্বই হাজার প্রথমে রয়েছে সাত সাত একক তাহলে স্থানীয় মান সাত এরপরে রয়েছে শূন্য শূন্য তাহলে দশক এবং শতক শূন্য এবং শূন্য হবে তিন হাজার তাহলে এখানে তিন হাজার এরপর অজুতের ঘরে রয়েছে নয় অজুত নব্বই হাজার এই দুইটি মিলে তিরানব্বই হাজার এবং এটার যদি কথায় লিখি তিরানব্বই হাজার সাত এরপর দেখো খালিগড় পূরণ করি এখানে খালিগড় পূরণ করব কোনটা কত হয় তা আমরা এখন দেখব প্রথমে দেখো প্রথমে এককের ঘরে রয়েছে সাত তাহলে এককের ঘরে আমরা সাত লিখে দিই এরপরে দশকের ঘরে রয়েছে কত দশকের ঘরে হলো পাঁচ তাহলে পাঁচ লিখে দিই দশকের ঘরে রয়েছে পাঁচ আমরা পাঁচ লিখে ফেললাম এরপরে দেখো রয়েছে শতকের ঘরে চার তাহলে চার শত লিখে ফেললাম এরপরে রয়েছে হাজারের ঘরে তিন অজুতের ঘরে হলো এক তাহলে আমরা এটি পূরণ করে ফেললাম এরপর দেখো এককের ঘরে রয়েছে চার চার লিখলাম দশকের ঘরে রয়েছে শূন্য শূন্য লিখলাম শতকের ঘরে রয়েছে আট আট লিখলাম এবং হাজারের ঘরে রয়েছে সাত সাত লিখলাম এখানে অজুতের কোনো সংখ্যা নেই এরপরের সংখ্যাটি দেখো এককের ঘরে পাঁচ দশকের ঘরে শূন্য শতকের ঘরেও শূন্য আমরা এটা পূরণ করলাম তারপর হাজারের ঘরে হলো আট আট লিখলাম অজুতের ঘরে হলো ছয় ছয় লিখলাম এরপরের সংখ্যাটি দেখো এককের ঘরে হলো দুই দুই লিখলাম দশকের ঘরে হলো চার আমরা চার লিখলাম এরপর দেখো দশকের ঘরে চার লিখলাম শতকের ঘরে আট এবং হাজারের ঘরে সাত অজুতের ঘরে হলো নয় এভাবে তোমরা ছকটি পূরণ করে ফেলতে পারো তিন নাম্বারে কি বলা রয়েছে ক চৌরানব্বই হাজার সংখ্যাটিকে চার ও তিন এর স্থানীয় মান কত এখানে চার এবং তিন এর স্থানীয় মান কত সংখ্যাটিতে অজুত স্থানের অঙ্কটি কত এবং অজুত স্থানের অঙ্কটি কত তা আমরা এখন লিখব তাহলে দেখো একটু কষ্ট করে প্রথমে আমরা এটির স্থানীয় মান নির্ণয় করি প্রথমটি রয়েছে শূন্য তাহলে স্থানীয় মান শূন্য এরপর রয়েছে তিন দশক তাহলে স্থানীয় মান হল তিরিশ এবং দুই শতক তাহলে স্থানীয় মান হলো দুইশো এবং রয়েছে চার হাজার তাহলে স্থানীয় মান চার হাজার নয় অযুদ তাহলে নব্বই হাজার চার এবং তিনের স্থানীয় মান হলো চারের স্থানীয় মান হলো চার হাজার এবং তিনের স্থানীয় মান হলো ত্রিশ এরপর সংখ্যাটি একটু খেয়াল করো ছিয়াশি হাজার নয়শো পঁয়ত্রিশ সংখ্যাটিতে হাজার স্থানের অঙ্কটি কত এরপর দেখো সংখ্যাটিতে অজুত স্থানীয় অঙ্ক হলো নয় আমরা এখানে অজুত স্থানীয় অঙ্কটি নয় দেখতে পাচ্ছি এরপর দেখো খ নম্বরে ছিয়াশি হাজার নয়শো পঁয়ত্রিশ সংখ্যাটিতে হাজারের স্থানের অঙ্কটি কত ছিয়াশি হাজার নয়শো পঁয়ত্রিশ সংখ্যাটিতে হাজার স্থানের অঙ্কটি কত ছিয়াশি হাজার নয়শো পঁয়ত্রিশ সংখ্যাটিতে হাজারের স্থানের অঙ্কটি তোমরা কমেন্ট করে আমাকে জানাবে এরপর দেখো এখানে আরেকটি প্রশ্ন করা হয়েছে বাংলাদেশে একটি ইউনিয়নের লোক সংখ্যা হলো লক্ষ এক লক্ষ প্রায় সংখ্যাটি আমরা কিভাবে পড়বো এটি সহজে আগের মতো আমরা দশ শত হাজার ওজুতের দল গঠন করে পড়তে পারি এখন আমরা অযুত থেকে এক ঘর বেশি নিব সেটা হবে কি লক্ষ্য তাহলে আমরা একক দশক শতক হাজার অযুত এবং লক্ষের ঘর স্থানীয় মানটি এখন আমরা শিখব এটিকে যদি ভাঙা হয় তাহলে একক দশক শতক হাজার অযুত সবগুলো ঘরে শূন্য শূন্য হবে এবং লক্ষের ঘরে হবে এক শূন্য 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 এরপরে এক নম্বর প্রশ্নটি দেখো বাংলাদেশে একটি পৌরসভায় মোট জনসংখ্যা রয়েছে কত আশি হাজার ছয়শো নিরানব্বই জন পুরুষ এবং সাত হাজার ছয়শো চুয়াল্লিশ জন নারী প্রথমে যদি আমরা পুরুষের জনসংখ্যাটি স্থানীয় মান হিসেবে নির্ণয় করি তাহলে কত রয়েছে আশি হাজার ছয়শত নিরানব্বই তাহলে একক স্থানীয় নয় এবং দশক স্থানীয় নয় এবং শতক স্থানীয় হল ছয় এবং হাজারের স্থানীয় হল যে শূন্য এবং এখানে অযুতের সংখ্যা রয়েছে আট তাহলে এটিকে একসাথ করলে আশি হাজার হয় তাহলে এটি রয়েছে কত আশি হাজার ছয়শো নিরানব্বই আশি হাজার করি তাহলে স্থানীয় মানটি হবে এমন একটু দেখে নাও এরপরে রয়েছে মেয়ের বা মহিলাদের সংখ্যা রয়েছে ছিয়াত্তর হাজার ছয়শো চুয়াল্লিশ স্থানীয় মান নির্ণয় করলে সেটি এমন হবে ছিয়াত্তর হাজার ছয়শো চুয়াল্লিশ ক ও খ এর সংখ্যার স্থানীয় মান কত হবে ক ও খ সংখ্যার দেখো এখানে এখানে ছিল সাত হাজার এরপরে হয়েছে সেটি আট হাজার এই একটু ঘরের জন্য দশটা ঘরের জন্য এক হাজার করে বাড়তেছে তাহলে এটাতে হবে নয় হাজার তাহলে এটি ছিল সাত হাজার এটি আট হাজার এটি নয় হাজার এরপরে ঘর হবে দশ হাজার